হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমাদের এলাকায় ৩১ তারিখে ঝড়ে কি ক্ষতি হয়েছে আর কেমন কেমন ক্ষতি হয়েছে আর এখন কি অবস্থায় আছে ধান। তো আপনাদেরকে দেখাই, এই যে ধানের কি অবস্থা দেখেন, নিচে কিন্তু পানি, অনেক পানি। এই যে আমি আপনাদেরকে এইভাবে দেখাতে পারছি না, আপনাদেরকে কাছে যেয়ে দেখাই। এই যে দেখেন যে গাছ, এই যে গাছ উঠে গেছে, কিন্তু জমিতে নামা যাচ্ছে না আর কি। দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ তো গাছ বেরিয়ে গেছে ধানের, মানে ধান পড়ে যায়, পড়ে গেছে তো এই কারণে আর কি গাছ বেরিয়ে গেছে, বের হয়ে গেছে। তো দেখেন যে গোটা জমির কি অবস্থা, গোটা জমির কি অবস্থা দেখেন। এই যে যেদিকে চোখ যাচ্ছে তো সেদিকেই দেখেন যে অতিরিক্ত ধান পড়ে গেছে, অতিরিক্ত, সবার কম বেশি সবার ধান পড়ে গেছে। এই যে কিছু কিছু গাছ খাড়া হয়ে আছে, তো এই গাছ দিয়ে আর কি কাজ নাই, দেখতে পাচ্ছেন। এই যে এখন দেখেন কত পানি, এই যে এ পাশ দিয়ে কিন্তু এই যে নালা আছে, নালা দিয়ে সব বের করে দিয়েছে পানি, তারপরেও অনেক ক্ষতি হয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আরো, সাথেই থাকবেন। এই যে এই পাশে দেখেন যে অনেক কিন্তু পানি এখনো দেখা যাচ্ছে, যে ধানের বিয়ে অনেক পানি, এই যে ধানের বিয়ে কিন্তু অনেক পানি। এবার কৃষকের অনেক করুণ অবস্থা। এই যে গোটা জমি দেখেন কিভাবে গোটা জমিটাই এবার মনে করেন যে পড়ে গেছে। তো আসলে একজনের পরে নাই, তো আল্লাহ কপালে যা রাখছিল তাই হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা তাও খুশি, আল্লাহ যা করে ভালো লেগেই করে, তো আমরা তাও খুশি। কিন্তু কৃষকের হয়তো একটু কষ্ট হচ্ছে যে এই ধান নিয়ে অনেক কষ্ট। এই ধান কিন্তু পেকে গেছে, এই যে দেখেন যে ধান কিন্তু পেকে গেছে, এই যে কিন্তু ধান আউর করা হবে এই কারণে আর কি কাটা হচ্ছে না, আর কাটলেও এখানে আবার রোদের লাড়ে মানে রোদে মেলায় দিতে হয় ধানটা। তো এই কারণেই আর কি ধানটা কিন্তু কাটা হচ্ছে না বা কাটতে পারছে না। কৃষক চিন্তার মধ্যে আছে, গাছ বের হয়ে গেছে, যা ধান আছে হয়তো এ ধানও ঘরে উঠাতে পারবে না। কিছু কিছু গাছ আছে খাড়া, এ গাছ দিয়ে আর কি কাম হবে না। যেগুলা আসলেই ভালো ফসল ছিল সেগুলাই কিন্তু এই যে শুয়ে পড়ছে। সঙ্গে থাকুন, আরো ভিডিও দেখাবো আপনাদেরকে, আরো আজকে দেখাবো। এই যে এই জমিটায় আবার দেখেন যে এক জায়গায় কিন্তু পড়ছে, কিন্তু এই ধানটা কিন্তু অনেক ভালো হয়েছে। এই যে অনেক সুন্দর হয়েছে এই ধানটা, ধানটা কিন্তু অনেক সুন্দর ছবি হয়েছে। এই যে দেখেন, এগুলোও কিন্তু একই অবস্থা। এই যে জমি একদম গোটাটাই শুয়ে পড়ছে। দেখেন, দেখাই আপনাদেরকে, যত দূর মন চোখ যায় তত দূরই একই অবস্থা। তো এই দেখেন, এই ধানটা আবার কাটা হচ্ছে। এই যে দেখেন কাইটা কিভাবে রাখছে, এই যে এভাবেই কিন্তু রাখছে আবার, মানে কাটা হচ্ছে। এই জমিতে কিন্তু পানি নেই, এই জমিতে পানি না থাকার কারণে কাটা যাচ্ছে। তো লোকজন সব ছিল, তো আমি আসতে আসতে আর কি একটু লেট হয়েছে, তো সবাই চলে গেছে। তো দেখেন যে ধান কিন্তু কাটা হচ্ছে, হ্যাঁ, যে এই জমিতে কিন্তু পানি নেই, কিন্তু ধান দেখেন চারিদিকে একই অবস্থা। এই যে কি অবস্থা ভাবে পড়ে গেছে ধান নিয়ে। এবার মানে কৃষক খুব কষ্টের মুখে আছে, দেখতে পাচ্ছেন। দেখেন কি অবস্থা। এই যে ধান কিন্তু এভাবেই আবার রোদ দিয়ে শুকাতে হবে, তারপরে আবার মোটা বানতে হবে, তারপরে এখানে ধরেন যে আবার ধান বাইরানো হয় আমাদের এলাকায় বলে। তো এই বাইরানোর পরেই এই জমি মানে এই জমির ধান বাড়িতে নেওয়া হবে। এই আপনাদেরকে ওই যে ওদিকেও দেখাবো, আমি যাচ্ছি আজকেই, দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে। ভিডিওটির সাথেই থাকুন। দেখেন যে বিলের কি অবস্থা। হায় হায়। আর আমি যে এই যে নতুন নতুন ভিডিও ছাড়ি আপনাদের মাঝে, লং ভিডিও বা বড় ভিডিও ছাড়ি, তো আমাকে একটু সবাই মিলে যদি সাপোর্ট করেন তাহলে আমি এইগুলা ভিডিও বানাতে আসলে উৎসাহ পাই। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, সবার কাছে অনুরোধ থাকলো। আপনাদের কাছে এই ভিডিওটা এই ভিডিওটা ছাড়বো। তো যদি আমাকে সাপোর্ট করেন আর ভালো ভালো মানে আর কি ভালোবাসা দেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনাদেরকে আমি যেটা দেখাতে আসছি, তো দেখাই, আমার সঙ্গেই থাকবেন। এই দেখেন, এই পাশের জমিটাও দেখেন একই অবস্থা, এই যে সব জায়গার একই অবস্থা। কিছু কিছু ধান কিন্তু ভালো আছে আর কি, খাড়া আছে না, সবই দেখেন কি অবস্থা। কিছু করার নেই, আল্লাহ যা রিজিকে রাখছে তাই হয়েছে। আর আমি যে জমি বা বিলে আছি বা খেতে আছি, তো এটা হলো রাজশাহী জেলা, পুঠিয়া থানা, মোল্লাপাড়া এক গ্রামের এক বিলে আছি এখন আমি। তো দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে কিন্তু সব দেখাবো যে কৃষকেরা কে কোথায় কি করছে। তো আমার আসতে অবশ্য লেট হয়ে গেছে, এই কারণেই হয়তো অনেক কিছুই আপনাদেরকে দেখাতে পারবো না। তো তারপরেও পাশে থাকবেন যে কি অবস্থা ধানের দেখেন, এগুলা কিন্তু শুকায় গেছে, এগুলা কয়েকদিনের মধ্যে আর কি মোটা বান্ধা হবে। এগুলা মোটা বান্ধার পরেই বাড়িতে নেওয়া হবে। এই যে দেখেন যে এগুলা ধানের আবার কি অবস্থা, এগুলা ধানে যে মোটা বাঁধছে, এভাবেই কিন্তু বান্ধা হয়। এই যে এভাবেই কিন্তু বান্ধা হয়। এই যে দেখেন, এভাবেই কিন্তু ধানের মোটা বান্ধা হয়। তো এই যে এটা কিন্তু বান্ধা হয়ে গেছে, এই যে গোটা জমি বান্ধা হয়ে গেছে। যতদূর চোখ যাইতেছে দেখেন যে শত দূরই কিন্তু তত দূরই হলো ধান। এই যে এক চাষা আবার ঘাস তুলতেছে আর কি, যতদূর চোখ যায় তত দূরই ধান এই বিলে। তো আরেকটা জিনিস আমাদের চোখে, মানে আমার চোখে আর কি পড়লো, তো আসলে যে ধান যে খালি ক্ষতি হয়েছে আসলে তা না, আপনাদেরকে দেখাই আরো জিনিসও ক্ষতি হয়েছে এই ঝড়ে। থামেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর একটা কথা বলি, আপনারা সবাই আমাকে একটু ভালোবাসা দিয়েন, তাহলে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আনতে পারবো। ভালো ভালো ভিডিও আনলে আমারও ভালো লাগে, আপনারা ভালোবাসা দিলে আমার ভিডিও বানাতে আরো ভালো লাগে। তো দেখাই আপনাদেরকে, এই যে পটলের মাচা, এটা কিন্তু ভেঙে পড়ে গেছে। পটল কিন্তু আছে, এই যে পটলের জালি কিন্তু আছে। তো এই যে পটলের মাচা আর কি কিভাবে ভেঙে গেছে দেখেন। এই যে কিছু কিছু মতো খাড়া হয়ে আছে, আর কিছু কিছু দেখেন যে গোটা জমি প্রায় ভেঙে পড়ে গেছে। এই যে দেখেন, অর্ধেকই পচে আর কি ভেঙে পড়ে গেছে। পটল আছে, কিছু গাছে পটল আছে, কিছু গাছে পটল আছে দেখেন। এটাই হলো বিল, অনেক বড়, আরো আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটাই হলো বিল, অনেক বড়, প্রায় 200 একরের লাখান জমি আছে এই জায়গায়। তো গাইস দেখেন যে এই চাচাটা ধান কিন্তু বানছে, এই দেখাই আরো, এই যে এভাবে কিন্তু ধান বান্ধা হয়। এই দেখেন ধান বানছে, দেখেন এভাবে ধান বাঁধে। এই দিল। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকেরা। আর এগুলা জমিতে আপনার পেঁয়াজ লাগানো হবে, তো এই কারণেই এগুলা জমি ফেলা রাখা হয়েছিল। এগুলা জমি ফাঁকা, এই যে দেখেন ফাঁকা, এগুলা জমি পেঁয়াজ লাগানো হবে, তো এই কারণেই জমি ফেলে রেখেছিল, ধান লাগাইছিল না। আর এই যে এগুলাতে ধান লাগাইছে, তো দেখতেই তো পাচ্ছেন যে ধান লাগাইছে। আর আপনাদের জন্য একটা, আপনাদের কাছে একটা আমার আবদার, তো এই ভিডিওতে যদি আমাকে বেশি ভালোবাসা দেন তাহলে আমি নতুন আরও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসব। এরকম নতুন নতুন ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।